একতা দৌড় অনুষ্ঠিত হয়েছে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনকে ঘিরে উদয়পুর মহকুমার কাকড়াবন থানার উদ্যোগে। জানা গেছে, কাকড়াবন লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলজির 150তম জন্মবার্ষিকী উপলক্ষে কাকড়াবন থানার যৌথ উদ্যোগে 5 কিলোমিটার ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন ক্লাব, স্কুল, পুলিশের আধিকারিকরা এই ম্যারাথনে অংশগ্রহণ করেছেন। বিস্তারিত প্রসঙ্গ কি রয়েছে শুনুন।
আমাদের ভারতবর্ষের লৌহ মানব স্যার সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী। এরই অঙ্গ হিসাবে ওনার প্রতি শ্রদ্ধা অর্পণের জন্য আমরা কাকড়াবন পুলিশ স্টেশনের পক্ষ থেকে আমরা 5 কিলোমিটার যে রান দৌড় প্রতিযোগিতা আমরা করেছি এবং এই দৌড় প্রতিযোগিতায় যারা পুরুষ এবং মহিলা বিভাগে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, আমরা তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করি।
এই দৌড়ে কারা কারা স্যার অংশগ্রহণ করেছে?
এখানে অ্যারাউন্ড 100 স্টুডেন্টসের মতো আমাদের পুলিশ স্টেশনের staff, TSR staff, college student, বিভিন্ন ক্লাব সব মিলিয়ে প্রায় 100 জনের মতো এখানে পার্টিসিপেট করেছে।
এই দৌড়টা স্যার কত?
অনুষ্ঠান সম্পর্কে এদিন বিস্তারিত তথ্য তুলে ধরেছেন ওসি জয়ন্ত মালাকার। অবশ্য এদিন উপস্থিত ছিলেন গোমতী জেলার SDPO Debanjali Roy, Kakraban OC Jayanta Malakar, Kakraban chairperson Supriya Saha সহ আরও অনেকেই। এই ম্যারাথন প্রতিযোগিতায় পুরুষ এবং মহিলারা অংশগ্রহণ করেন এবং অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণ করা হয় দুটি টিমকেই। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।